আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা মনি, কুমিল্লা থেকে বলছি। কমেন্ট কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এনজয় করবেন। তো চলে আসলাম মূল রেসিপি। আজকে রেসিপি হলো কাঁচা আমের জুস। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কাঁচা আম দিয়ে ব্লেন্ডারে কীভাবে জুস করা যায়। আজকে আমি দেখাবো ব্লেন্ডার ছাড়া কীভাবে আপনারা জুস করে খাবেন। হ্যাঁ বন্ধুরা, অনেকে ভাবেন হয়তো যে আমাদের ব্লেন্ডার নেই, কীভাবে আমরা জুস করব। তো এখানে প্রথমে আমি কাঁচা আমগুলো দেখে মানে নিয়ে নিলাম, দেখতে পেলেন। তারপরে কেটে এগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। তো এটা আমি ভালো করে এমনভাবে কুক করব যে একদম নরম হওয়া পর্যন্ত। এই তো এটা ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হওয়ার পর এটা কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, বাট স্বাদের একটু হেরফের হবে না। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়ে গেছে। অনেকে হয়তো ভাবছেন যে আমাদের তো ব্লেন্ডার নেই, কীভাবে আসলে এই শরবতটা করে খাবো। তো বন্ধুরা, আজ তাদের জন্যই এই রেসিপিটা। তো এই তো একটা পাতিল আমি নিয়ে নিলাম, দিয়ে দিলাম ঠান্ডা পানি। তারপর একটা হ্যান্ড উইচের মাধ্যমে অথবা ডাল ঘুটনির মাধ্যমে আমি আজকে শরবতটা করবো। ব্লেন্ডার অবশ্যই ব্যবহার করব না। তো এই তো হ্যান্ড উইচ দিয়ে প্রথমে একটু ভেঙে দিচ্ছি, তারপরে ডাল ঘুটুনি দিয়ে, এই ডাল ঘুটুনি বন্ধুরা কার কার ঘরে নাই বলুন তো, সবার ঘরে আছে এই ডাল ঘুটুনি। এটা দিয়ে কীভাবে গুটি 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 শরবতটা আমি রেডি করে নিলাম, দেখলেন তো। অর্থাৎ কাঁচা আমের শরবত বলেন, জুস বলেন, একদম রেডি হয়ে গেল। এখন আমি একে একে সব উপকরণ মিল করব। তো এখানে আমি আবারও ঠান্ডা পানি দিলাম, দিলাম পরিমাণ মতো চিনি। এখানে যার যার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেবেন। দিয়ে দিলাম লেবুর রস দুই টেবিল চামচ পরিমাণ, বিট লবণ দেড় টেবিল চামচ দিয়ে দিলাম। তারপর টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, স্বাদ মতো আর একটু লবণ দিয়ে আমি এটাকে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা ধনে পাতা, তারপর পুদিনা পাতা অবশ্যই অ্যাড করতে পারেন যদি আপনারা মনে করেন। তারপরে আমি আজকে দিই নাই, কিন্তু গত শরবতটাতে দিয়েছিলাম। এখন আমি এখানে বরফ কুচি নিয়ে নিলাম, দেখলেন আপনারা বড় একটা গ্লাসের এক গ্লাস। ওহ বন্ধুরা, কি বলবো, এই যে শরবতটা ঠান্ডা ঠান্ডা, এই প্রচণ্ড গরমে এই শরবতটা কার না খেতে ভালো লাগবে বলুন তো।
আর এই শরবতটা খেলে এরকম রিফ্রেশ একটা শরবত অনেক অনেক উপকার শরীরের জন্য। এটা শরীরের ওয়েট লস করতে অনেক উপকারী মানুষ মানে সকলে। তাছাড়া যাদের ডায়াবেটিস আছে তারা চিনিটা স্কিপ করে চিনিটা বাদ দিয়ে এই শরবতটা প্রতিদিন এক গ্লাস করে খেতে পারেন, এতে করে অনেক উপকার হয়। অর্থাৎ কাঁচা আমের যে টকটা, এটা শরীরের জন্য অনেক উপকার। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো শরবতের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা এখনও একটি লাইক দেননি প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে এবং আপনারা তা চাইলে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটি আবারও বলছি, অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো বা মন্দ লাগলো জানাবেন। তো এই তো বন্ধুরা, এখন চলে যাব। অনেক কাজ করে নিয়েছি, এর মাঝে ইফতারির টাইম হয়ে গেছে অলরেডি। আমরা ইফতারির সামনে নিয়ে বসে আছি, একটু পরে আজান দিয়ে দিবে। আমরা বসে আছি ইফতারি সাজিয়ে গুজিয়ে, আর দোয়া পড়তেছি, আল্লাহর নাম জপ করতেছি আর কাজও করতেছি। যাই হোক, এখন বন্ধুরা আমার আজকের ছোট্ট ভিডিওটি অবশ্যই দেখবেন। আজান হয়ে
এই সবাই খেজুর নাও।
কোনো সমস্যা নাই। ইয়ারা কয় ওকে, ইয়া
তোমাকে এই যে নাও রাইসার মগে দাও
এটা কি দা আম
ঠান্ডা টক। আরে
জুস, আমের জুস, কাঁচা আমের জুস।
ওই ইয়াটা খালি না, ওরা মগটা অর্ধেক দিয়ে
হ্যাঁ হ্যাঁ।
ওই গাইম মানুষ আটকে এমনি মোবাইলটা সামনে দিয়ে না দেওয়া ধরাই দেয়।
কুমড়ানি গুলো জাল হইব না, কুমড়ানি দে ওরে।
মিষ্টি লাগে, মজা লাগে।
হুম।
দূর ডিকি তা নই, আমি একটাও কুমড়া নিয়ে আইসা বাজে। হুম, আসছে না, এটা এমনি বাড়ি দিছে।
তো বন্ধুরা, আজকের ইফতারি আইটেম ছিল একদমই নর্মাল, তারপরও ঠান্ডা ঠান্ডা এই আমের জুস খেতে খেতে বিদায় নিব। রিফ্রেশ এই জুসটা অবশ্যই একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে আশা রাখছি। ছোট বড় চাইলে সবাই এটা তৈরি করে নিতে পারবেন। ধান ঘুটনির সাহায্যে কীভাবে ব্লেন্ডার ছাড়ার চেষ্টা করে নেবেন। তো আজ এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।